Hello friends, welcome to my channel. আজকে আমি বানাবো ধোকলা সকালে নাস্তার জন্য। তো বন্ধুরা আমার দেখছেন ধোকলা হয়ে গেছে, স্টিমারে দিয়েছি, স্টিম হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদেরকে আমি ব্যাটারটা দেখাতে পারলাম না, আগে যখন আবার আমি বানাবো তো আপনাদেরকে ব্যাটারটা আমি পুরো বানিয়ে দেখাবো। তো দেখুন বন্ধুরা, ধোকলাটা আমার স্টিমারে স্টিম খুব সুন্দর হয়েছে। এখানে আমি স্টিমার থেকে ধোকলাটা বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর থালের মতো গোল হয়েছে। আর কড়াইয়ে আমি তড়কা লাগানোর জন্য রাই, কারি পাতা, কাঁচা লঙ্কা আর চিনি জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখানে ছোট ছোট করে ধোকলাটা কেটে নিয়েছি। আর ধোকলার ওপরে আমি তড়কাটা হাতা দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। তো দেখছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার ধোকলাটা। আর উপর থেকে আমি ধনে পাতা ছোট ছোট করে কেটে রেখেছি, সেটা ছড়িয়ে দেব। তো বন্ধুরা আজকে ভিডিও আমার কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.